আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আপনাদের মাঝে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। দেখতেই পাচ্ছেন এখানে আমি একটা মানে ছোট্ট একটা বাটি নিয়েছি। আমি এই বাটির মধ্যে এখন একে একে উপকরণগুলো আমি দিব। এই হচ্ছে এক কাপ ময়দা নিলাম, বিকেলের নাস্তা আর কি, দেড় কাপ নিলাম। এক কাপ নিচে আগে, এখন আমার আধা কাপ নিলাম। এবার আমি এবার আমি আস্তে আস্তে এই স্বাদ মতো একটু লবণ দিয়ে দিব। একটু লবণ দিয়ে দিলাম সামান্য। এবার আমি দিব এই চামিচ দিয়ে এক চামচ ইস্ট, এক চামচ আমি ইস্টটা একটু বেশি হয়ে গেল, একটু কম, এইটুকু আমি একটা চামচ ইস্ট দিয়ে দিলাম।
কি পিৎজা নাকি?
এবারে দিব আমি হচ্ছে চিনি, চামচ দিয়ে এক টেবিল চামচ চিনিও দিয়ে দিলাম। এবারে আমি দিব রান্নার তেল একটু সামান্য, আমি মেপে দিলাম না, রান্নার তেলটা আমি সামান্য কিছু দিলাম। এবার উপকরণগুলো দেওয়া হয়ে গেছে। আমি আস্তে আস্তে এটারে এইভাবে মিশাতে থাকবো, এইভাবে মিশাবো যতক্ষণ এই মিশানো না হয়েছে। আমি এটারে এবারে মাখতে থাকবো, মাখতে থাকবো, মাখতে থাকবো।
কি করতেছো বুড়ি? হুম,
মাখানো হয়ে গেছে। এই যে এরকম করে দলা পেকে গেলে পরে বুঝবেন যে এটা মাখানো হয়ে গেছে। এবারে আমি মানে এমন পানি দিচ্ছি যে মানে নাই গরম নাই ঠান্ডা, এরকম পানি দিয়ে আমি এটারে আস্তে আস্তে একটা ডো বানাই নিব।
নর্মাল।
এইভাবে আমি একটু আস্তে আস্তে ডো বানাই নিব। হুম, এই তো আমার পানি দিয়ে আমি একটা ডো আস্তে আস্তে মেখে দিচ্ছি। হুম, এইভাবে ডো করে সুন্দর করে মাখানো। বন্ধুরা, এই ডোটা আমার মাখানো হয়ে গেছে। এবার আমি এইভাবে ডোটারে এবার হাত দিয়ে একটু এরকম করে এবারে আমি এই বাটিটার মধ্যে আমি আধা ঘন্টার জন্য কিংবা এক ঘন্টার জন্য আমি হয়ে গেছে। আমি সামান্য একটু ড্রাই যেন না হয়ে যায়, আমি সামান্য একটু তেল উপরে ডোটারে ঢেকে দিলাম। ঢেকে আমি আধা এক ঘন্টার জন্য রেস্টে রাখবো। হ্যাঁ বন্ধুরা, এক ঘন্টা পরে আমি আসলাম। দেখেন ফুলে একবার দ্বিগুণ হয়ে গেছে। বাতাসটা বের করে দিব, বাতাসটা বের করে দিলাম। এবারে আমি এটার মধ্যে এটা একটু কিছুক্ষণ একটু আবার সেনে নেব। এভাবে সামান্য একটু ভালো করে মাখবো। মাখা হয়ে গেছে। দুইটা সমান করে সমান করে নিয়ে নিলাম। ছোট ছোট করে করবো, আমি বেশি বড় করবো না। হয়ে গেছে। আমি এখানে একটা নিলাম, আর আরেকটা এরকম
নুডলসের মতন মনে হচ্ছে না? নুডলসের মতন মনে হচ্ছে না? সেই রকম। সবচেয়ে ভালো লাগে আমার একটা জিনিস, কচু পাতার সেই লাগে আমার।
একটু সামান্য ময়দা দিলাম। ময়দা না দিলে আটাটা নরম হয়ে গেছে।
অনেক সিস্টেম আছে গ্রামের বাসীরা তো অনেক।
এটা অনেক সময় দেখা যায় হাত দিয়েও আপনারা করতে পারবেন, এইভাবে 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 হাত দিয়েও করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি হাত দিয়েই আমি বেলতে চাইলাম, তো বেলবো না, আমি হাত দিয়ে হাত দিয়ে করবো। নিলাম সামান্য সামান্য দিলে হুম যেতে পারে। আটাটা আমার নরম হয়ে গেছে বেশি। আমি এটার সাহায্যে এবারে আমি এটারে
দেখবে যে এটার মধ্যে আবার মশলা।
সমানভাবে এভাবে কাটবো, তারপরে
মারে তো আবার কাজে কাজে।
এভাবে কাটবো, এভাবে কাটবো, এভাবে এভাবে সবগুলো এভাবে কেটে নিলাম। একটা একটা করে আমি এভাবে রেখে দেব। দ্বিতীয়টাও এইভাবে কেটে নিচ্ছি।
বন্ধু আবার আসলাম, বানানো হয়ে গেছে। এবার আমি চুলায় যাব, এটা ভাজবো। আগে একটা তেল বসাই দিছিলাম, তেলটা আমার প্রায় গরম হয়ে আসছে। আমি একে একে আমি এই জিনিসটা একে একে আমি তেলের মধ্যে দিয়ে দিব। এভাবে আমি সম্পূর্ণটা এভাবে দিব, এভাবে আমি দিতে থাকবো। আমি বেশি জোরে জাল দিব না, আস্তে আস্তে ধীরে জালে আমি এটারে ভাজবো। খুব সাবধানে দিবেন। কেমন হবে দেখতেই পাচ্ছেন, আস্তে আস্তে ফুলতেছে, আস্তে আস্তে এগুলা আমি আস্তে আস্তে এগুলা লাল লাল করে এরকম করে লাল করে ভেজে নেব। এইভাবে আমি একটা একটা করে এরকম করে উল্টে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন পুরাটাই লাল লাল হয়ে যাচ্ছে। হ্যাঁ, আমি এইভাবে
ও ভাই কি কও?
সবগুলো এইভাবে এভাবে আমি এভাবে উল্টে দিচ্ছি একটা একটা করে, যেন ভেঙে না যায়।
যাও যাও যাও, ওদিকে যাও, ওদিকে যাও, তেলের কাজ হচ্ছে এখানে, যাও ওদিকে যাও, ঘুমাও।
এভাবে উল্টে দিচ্ছি। বাকিটা ওইদিকে এই কালারটা আসলেই আমি উঠে উঠিয়ে ফেলবো। দেখতেই পাচ্ছেন আমি সামান্য কিছু উপকরণ দিয়ে আমি বিকেলের নাস্তাটা বানিয়ে ফেললাম। আপনারাও ঘরোয়া পদ্ধতিতে এভাবে আপনারা বিকেলের নাস্তা বানিয়ে পরিবার নিয়ে খেতে পারবেন। সে আমার আমি আস্তে আস্তে তেলের থেকে এইভাবে তেলটারে থাকিয়ে আমি একটু একটু করে এইভাবে উঠিয়ে নিব। দেখতে পাচ্ছেন একদম সেই সুন্দর কালার আসছে। আমি এভাবে সবকটা এবারে উঠিয়ে নিব। এইভাবে এভাবে সবকটা এইভাবে উঠিয়ে নিলাম। এবারে পরবর্তী কয়েক বাকিটার এগুলো আমি বাকিটাও দিয়ে দিলাম। এবারে ভেজে নেব এইভাবে। হ্যাঁ বন্ধুরা, ভাজা হয়ে গেছে। আমি এটা দেখতে পাচ্ছেন এরই মধ্যে একজন খেয়ে ফেলছে একটা নিয়ে। এটা আমি এখন কি করব, দুধের মধ্যে দুধের মধ্যে ভিজিয়ে দিব, দুধের মধ্যে ভিজাবো। ততক্ষণ সঙ্গেই থাকেন। আমি এর মধ্যে আমি কিছুটা পানি দিব, পানি দিয়ে নিব।
এখানে একটা পেন বসাইছি আমরা। এখন আমরা হচ্ছে যেটা রেডি হয়ে গেছে সেইটা হচ্ছে এখন আমরা এটা দুধের মধ্যে ভিজাবো। আপনার পুরো ভিডিও দেখবেন। আর এই
আমি একটা প্যান বসিয়ে দিচ্ছি। এবার আমি এই এক মগ পানি দিব, দেড় মগ পানি দিব বড় মগ দিয়ে, কারণ যেহেতু গুঁড়ো দুধ আমাকে দেড় মগ পানি দিতে হবে। এই আবার দিলাম সামান্য কম, দুই মগই ধরেন। এবারে আমি আস্তে আস্তে পানিটা গরম হলে এটাতে আমি দুধ দিয়ে দিব। আমি এটাতে দুধ দিয়ে দিব। যেরকম স্বাদ পাবেন, স্বাদ খেতে পাবেন সেরকম দুধ দিতে হবে। আমি আস্তে আস্তে এভাবে গুঁড়া দুধ বড় চামিচ দিয়ে আমি পাঁচ চামচ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। দুধটা দিয়ে আমি এভাবে আস্তে আস্তে নাড়তে থাকবো, কারণ দুধ অনবরত নাড়তে থাকবো, না নাড়লে অবশ্যই এটা লেগে যেতে পারে, দলা পেকে যেতে পারে। আমি আস্তে আস্তে এরকম নাড়তে থাকবো। আমি এভাবে নাড়বো নাড়বো আস্তে আস্তে এরকম নাড়তে থাকবো। এভাবে নাড়বো যেন লেগে না যায়, গুঁড়া দুধ দলা পেকে না যায়। তারপরেও এভাবে নাড়বো, দলা পেকে যেন না যায়। আমি নাড়তেছি, আমার দুধটা প্রায় গলে গেছে, গলে গেছে আমার দুধ, আর নাই বাবস। দুধটা আমার জাল হওয়া পর্যন্ত আমি এরকমভাবে নাড়বো, এভাবে নাড়তে থাকবো। তো এভাবে নাড়বো যতক্ষণ দুধটা জাল না হচ্ছে ততক্ষণ ততক্ষণ আমি নাড়তে থাকবো। এক চিমটি লবণ দিয়ে দিব। এবার আমি চিনি, মানে যেরকম যেভাবে মিষ্টি খান, যে যেমন মিষ্টি খান তেমন চিনি এটার মধ্যে অ্যাড করবেন। আমি এটার মধ্যে চিনি দিয়ে দিলাম। এবার একটু আর একটু নাড়বো, এভাবে একটু নেড়ে নিব যতক্ষণ দুধটা জাল না হয় ততক্ষণ নাড়বো। আর কিছু দিব না, এটার মধ্যে আমি একটা জিনিস দিব, এটা হচ্ছে রিস্টে, মানে রিস্টে গন্ধ করাই সামান্য আমি ভ্যানিলা দিব। এই সামান্য একটু ভ্যানিলা দিয়ে দিলাম, কারণ কেন এটার গন্ধটা যেন না থাকে, এই জন্য আমি ভ্যানিলা দিয়ে দিলাম। এবার আমি দুধটা নাড়তে থাকবো, নাড়তে থাকবো ততক্ষণ দুধটা বলক না আসতেছে ততক্ষণ আমি নাড়বো, এভাবে নাড়বো, এভাবে নাড়বো। গুঁড়া দুধটা পাক করলে কী হয়, মানে খুব খেতে খুব টেস্ট হয়। সাধারণত আমি এভাবে প্রায় সময় বানিয়ে বাসায় খাই, বাচ্চা কাচ্চা নিয়ে তৈরি বানিয়ে। আপনারাও এইভাবে বাসায় তৈরি করে নিজেরা খেতে পারবেন, তো মেহমান টেহমান আসলে দিতে পারবেন। বিকেলে নাস্তা হিসেবে আপনাদের কাছে ভালো লাগবে। এইভাবে আমি দুধটাকে জাল করে দিচ্ছি যতক্ষণ দুধটা না মানে একটু না ফুটবে ততক্ষণ আমি এভাবে নাড়তে থাকবো, নাড়তে থাকবো। প্রায় বলক উঠে আসছে, এতক্ষণ দেখতে পাচ্ছেন আমি নেড়ে চেড়ে নিচ্ছি, বলক উঠে আসছে। দেখুন এতক্ষণ ধরে আমি নেড়ে চেড়ে এটারে এখন বলক আসছে, বলক চলে আসবে। উঠলেই আমি জালটা একটু কমিয়ে দিব, জালটা কমিয়ে দিলাম। এভাবে এভাবে নাড়তে থাকবো যেন দুধটা উতলায় না পড়ে যায়। এভাবে আমি জাল করতে থাকবো। আপনি একবার আমার মতো বানিয়ে খেয়ে দেখবেন, দেখুন কেমন স্বাদ পানটা কেমন লাগে। হ্যাঁ, আমার দুধটা জাল হয়ে গেছে। আমি এখন চুলাটা চুলাটা বন্ধ করে দিলাম, চুলাটা বন্ধ করে দিলাম।
হ্যাঁ, এবার আমি চুলা বন্ধ করার পর আস্তে আস্তে যেগুলো ভেজে রেখেছিলাম আমি আস্তে আস্তে এগুলো দিয়ে দিব দুধের মধ্যে। আমি জালটা নিভিয়ে দিয়েছি অনেক আগেই, কারণ জাল দিলে এটা গলে যাবে একদমই, এটা জাল করা যাবে না, দুধের মধ্যে ভিজে যাবে ঠিক যেরকম রুটি। তারপরে আপনারা যদি মানে দেখতে চান তাহলে আমি একটা ভেঙে দেখাবো আপনাদের, একটা ভেঙে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, এই দেখুন একদম পাউরুটির মতো। আপনারা মনে করবেন যে একটা পাউরুটি আমি বানাইছি, এই অবস্থা পাউরুটির মতো। এই জন্য এটাকে আমরা জাল করবো না, এটার মধ্যে আস্তে আস্তে আমরা এটা এভাবে দিতে থাকবো একটা একটা করে। এটা দেওয়া হয়ে গেছে। আমি এবারে এটা ডাবে ডাবে এরকম করে সুন্দর করে জাতা দিয়ে দিয়ে এটাকে আমি এরকম করে ভিজিয়ে দিব, ভিজিয়ে দিব।
ঢাকনাটা ঢেকে দাও।
তারপরে আমি এটা মানে সুন্দর করে সুন্দর করে এটা আমি ঢেকে দিব, ঢাকনা দিয়ে, ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি।
ওটা দেন।
এইভাবে আমি জিনিসগুলো করার পরে আমি এটাতে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, চুলাটা নিভিয়ে দিলাম। আস্তে আস্তে এটা দেড় ঘন্টার জন্য ঢাকা থাকবে, রসটা ভিতরে মানে ভিতরে চলে যাবে, খেতে ভালো লাগবে আর কি, খেতে খুব টেস্ট হবে। আর টোপা টোপা হয়ে যাবে, যেরকম আমি প্রথম ফুলে একদম টোপা হয়ে গেছে। বন্ধুরা দেড় ঘন্টা পর আসলাম, দেখুন সব একদম রস খায় খায় ফুলে গেছে, ঘন করা হয়ে গেছে। আমি এখন গরম গরম দুধ এটার মধ্যে ঢেলে দিলাম।
টেন টেনা, আজকে হচ্ছে আমাদের বাসায় নতুন রেসিপি রেডি হয়েছে। তো এই রেসিপির নাম কি অবশ্যই কমেন্ট করবেন। এটা কি নাম? হুম,
এটা দুধ কোয়া,
দুধ কোয়া। আর গন্ধটা যে কি যে সুন্দর আসছে, মানে আমি বোঝাতে পারবো না। আম্মু তুমি খাবেন? হ্যাঁ, পিৎজা না, এটা দুধ কোয়া বলো। এখন এটা হচ্ছে এখন খাবো, এখন আমরা আপনাদের মাঝে শেয়ারও করবো যে কেমন হয়েছে খেতে।
হুম,
এর গন্ধ সুন্দর হয়েছে, তার মানে খেতে আরো অনেক মজা হয়েছে নিশ্চয়ই।
একদম টপটপা, একদম ফুলে সেই টপটপ করতেছে।
ওয়াও, তো আপনাদের খেতে চান আমাদের বাসায় অবশ্যই চলে আসতে পারেন, রসমালাইয়ের মতন।
দেখুন খালি একদম রসমালাইয়ের মতো, একদম অবিকল। আরও সারা রাত থাকলে আরও সুন্দর হবে, কিন্তু আমরা ধৈর্য হচ্ছে না।
কিন্তু আমাদের ধৈর্য হচ্ছে না, মানে আমরা সবাই অপেক্ষা করে আছি যে কখন আমরা খাবো। খাবারটা এত ইয়াম্মি হয়েছে বলার বাহিরে, মানে টেস্টি হয়েছে দেখে বোঝা যাচ্ছে।
তাহলে আমি একটা একটা করে একটা একটা করে
আমরা খাইনি কেউ। আমার বাড়িতে একটা, আমার বাড়িতে দুইটা, আমরা খাবো। হ্যাঁ, একটা টেস্ট করি কেমন।
খেতে পারলে একটা করে দিয়ে নিচ্ছি।
মানে হচ্ছে আমাদের বাসায় টুকটাক নাস্তা করা হয় আর কি। আমাদের আরেকটা চ্যানেল আছে N S cooking channel, সেটা হচ্ছে আমরা টুকটাক ভিডিও ছাড়া হয়, তো আপনারা সেটা হচ্ছে একটু ট্রাই করে দেখবেন।
হুম হুম আমি সবাই একটা করে দিচ্ছি, কারণ বেশি বানাইনি,
হ্যাঁ, আর গন্ধটা কি বলবো, এত সুন্দর হয়েছে গন্ধটা, মানে গন্ধটা দেখেই খাইতে ইচ্ছে করতেছে লোক সামলাতে। আর যারা মিষ্টি পছন্দ করে তাদের জন্য এটা বেস্ট। আমরা যেহেতু মিষ্টিটা কম খাই, তো মোটামুটি ভালো লাগতেছে দেখতে, মানে খাইতে আরো বেশি বেশি মজা হবে। ও my goodness, সব সার্ভ করা হোক, আমরা হচ্ছে দেখি ওরা হচ্ছে এটা বসে আছে একদম খাওয়ার জন্য। এই যে ভাই দুধ কুলি খাবি, ও বসে আছে খাওয়ার জন্যে, আরেকজন বাথরুমে গেছে, মানে সবাই খাওয়ার জন্য বসে আছে। আমার চারজনের জন্য চারটা বাটি রেডি। তুমি খাবেন? আমার মেয়ে কেন, আমার মেয়ে কই? এসার বাটি, এই আম্মু তোমার বাটি, এই ছোট একটা দাও, এই যে রাইস তোমার বাটি, আম্মা তোমার বাটি, তুমি একটা নাও।
এটা খাবা?
হ্যাঁ এই তো দেখাবা, সুন্দর। রাইসের জন্য একটা ছোট্ট, বেশি বড় না,
ছোট্ট তো নাই, যাই হোক আমি কেটেই দিচ্ছি।
সবগুলো এগুলো হচ্ছে বড় বড়, মানে হচ্ছে ফুলে একদম হচ্ছে সেই ডুম্বল হয়ে গেছে।
ও দেখুন,
হ্যাঁ রাইসা তো অনেক বড় বাটি, রাইসা তো অনেক খাবে, আমার তো অনেক খাবা।
হ্যাঁ
ওকে, তো আমার খাওয়ার পর তো পরে দেখতে পারবে পরে ভিডিওতে আমরা কেমন খাচ্ছি আর কেমন হয়েছে। তো ভিডিওটা কেমন লাগলো সব বলবেন। আর হচ্ছে ম্যাক্সিমাম হচ্ছে আপনার হচ্ছে মানে ইয়াটা কেমন হয়েছে, এটা রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। আর একটু পরে আপনাদের দেখবো আরেকটা পর্বতে দেখাবো যে খাইতে কেমন হয়েছে।
যদি এটা।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।